নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি যাচ্ছি চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনিয়া উপজেলার পোমরা জ্ঞানাঙ্কুর বৌদ্ধ বিহার, যেটি একটি বৌদ্ধ বিহার এবং পাশাপাশি ভাবনা কেন্দ্র। এই বিহারের বিহার অধ্যক্ষ বিদর্শনাচার্য ভদন্ত শাসনপ্রিয় মহাস্থবির এবং এই বিহারটি মধ্যম পোমরা রাঙ্গুনিয়া উপজেলায় অবস্থিত। এই বিহারে প্রতি তিন মাস পর পর দশ দিনব্যাপী বিদর্শন ভাবনা অনুশীলন হয়। এখানে বিভিন্ন গ্রামের ধর্মপ্রাণ বৌদ্ধ নরনারীবৃন্দ এই ভাবনা কোর্সে অংশগ্রহণ করতে পারেন। এখানে যারা বিদর্শন ভাবনায় অংশগ্রহণ করেন তাদের জন্য সকালের প্রাতরাশ, পিণ্ডদান, বিকেলের পানীয়, রাত্রের পানীয়, শ্রদ্ধাদান ও অন্যান্য দানীয় সামগ্রীও প্রদান করতে পারবেন। দশ দিন ব্যাপী বিদর্শন ভাবনা অনুশীলনের মাধ্যমে বৌদ্ধ নরনারী, উপাসক উপাসিকা, গৃহী তথাগত বুদ্ধের নির্বাণ লাভের নিমিত্তে বিদর্শন ভাবনা কোর্সে অংশগ্রহণ করেন। মহামানব বুদ্ধ বলেছেন, নির্বাণং পরম সুখং, অর্থাৎ নির্বাণ পরম সুখ। ভগবান বুদ্ধ ছিলেন জগতের একজন অপ্রতিদ্বন্দ্বী মহামানব। বুদ্ধ যদিও তাহার গার্হস্থ্য জীবনে শাক্যবংশীয় মহারাজ শুদ্ধোদনের নন্দনরূপে সিদ্ধার্থ নামে পরিচিত ছিলেন। সংসার ত্যাগ করে তাহার প্রব্রজিত জীবনে তিনি যখন জ্ঞানের পরিপূর্ণতায় বুদ্ধ নামে পরিচিত হলেন, তখন জ্ঞান লাভের মাধ্যমে তাহার অভূতপূর্ব এক নতুন জীবন লাভ হয়। কাজে তখন তাহার পূর্ব নাম সিদ্ধার্থের সহিত সব সম্বন্ধ ছিন্ন হয়ে তিনি জ্ঞানময় নবজীবনে বুদ্ধ নামে সমধিক প্রসিদ্ধি লাভ করেন। সিদ্ধার্থ জীবনের পূর্ণ যৌবন অবস্থায় সংসার ত্যাগ করে মহাতাপস রূপে ছয় বছর কঠোর তপস্যা করেছিলেন। এই কঠোর তপস্যাকালে তিনি বিভিন্ন মুনি ঋষির সহিত সাক্ষাৎ করেও সন্তুষ্ট হতে পারেননি। তথাগত গৌতম বুদ্ধের লক্ষ্য ছিল কিসে জন্ম দুঃখ, কিসে জরা দুঃখ, ব্যাধি দুঃখ ও মরণ দুঃখ হতে অব্যাহতি পেয়ে চিরশান্তিময় নির্বাণ লাভ করতে পারা যায়। সেই দিন ছিল নির্মল জ্যোৎস্নাস্নাত এক বৈশাখী পূর্ণিমা দিবস। তিনি সেনানী কন্যা সুজাতার প্রদত্ত ক্ষীর পায়েস পান করলেন। তাতে কিছুটা দৈহিক শক্তির আত্মপ্রসাদ লাভ করে তিনি নৈরঞ্জনা নদী পার হয়ে পরপারস্থ উরুবেলার গয়ার মহারণ্যে প্রবেশ করলেন।
ততস্থানে এক রম্য অশ্বত্থ বৃক্ষ দেখে তিনি রমিত হলেন, অবিরমিত হলেন। এই রূপে তিনি দৃঢ় সংকল্প গ্রহণ করে আপন অভীষ্ট সিদ্ধির জন্য ধ্যানে মনোনিবেশ করলেন এবং ভাবতে লাগলেন কিরূপে জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু এই চতুর্বিধ দুঃখ হতে মুক্তি পেয়ে চিরশান্তিময় নির্বাণ লাভ করতে পারা যায়। সাধিয়াছি কল্প কল্পান্তর দুর্লভ বুদ্ধি পাইনি সন্ধান, চিরকল্পিত মোর সেই জ্ঞানের সন্ধানে নব উদ্দীপনা নিয়ে আবার আসন করিলাম গ্রহণ। এই আসনে দেহ মম শুকিয়ে যাক, হয় হোক অস্থি চর্মসার অথবা প্রলয়, না লভিয়া বুদ্ধি জ্ঞান আসন কবু করিব না ত্যাগ। এই রূপে তিনি দৃঢ় সংকল্প গ্রহণ করে আপন অভীষ্ট সিদ্ধির জন্য ছয় বছর তপস্যার পরে তিনি নির্বাণ লাভ করেন। উৎপন্নশীল বস্তু মাত্রই নিত্য, পরিবর্তনের মাধ্যমে অসার অনিত্য। যাহা অসার অনিত্যময় তাহা কেবল দুঃখেরই পরিচায়ক বলে তিনি উপলব্ধি করলেন। আর যাহা উদ্দেশ্য দুঃখেরই নিধান তাহা আমার নহে, উহা আমি নহি। এরূপে তিনি উৎপন্ন বস্তু মাত্রেই অনাত্মা বলে দর্শন করেন। আর্য অষ্টাঙ্গিক মার্গ দর্শন জ্ঞান লাভ হয়। জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধিরূপ দুঃখ, মরণ রূপ দুঃখ ও প্রিয়ের মিলন রূপ দুঃখ, প্রিয়ের বিয়োগ বিচ্ছেদের দুঃখ, স্ফীত বস্তুর অভাবজনিত দুঃখ, মনোজ্ঞ বস্তুর পরিবর্তন বিনাশজনিত দুঃখ ইত্যাদি দুঃখপুঞ্জে নিত্য জর্জরিত নিপীড়িত হচ্ছে। ইহাকে বিশেষভাবে বলতে গেলে রূপ, বেদনা বা অনুভূতি, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান এই পঞ্চবিধ দুঃখের উপাদানপুঞ্জ ভিত্তি। তাই সংক্ষেপে বলা যায়, শরীর ও মন বর্তমান আছে বলেই প্রাণীবৃন্দ অবিরত দুঃখপুঞ্জে নিপীড়িত হচ্ছে। সর্ব প্রাণী নিজ নিজ স্থানে সুখে অবস্থান করুক, এতে আমার বুদ্ধি জ্ঞান লাভের হেতু হোক। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যদি দশ দিন ব্যাপী বিদর্শন ভাবনা কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে এই বিহারের বিহার অধ্যক্ষ অর্থাৎ পোমরা জ্ঞানাঙ্কুর ভাবনা কেন্দ্র বা বুদ্ধ বিহারে যিনি বিহার অধিপতি বিদর্শনাচার্য ভদন্ত শাসনপ্রিয় মহাস্থবির মহোদয় সাথে আপনারা যোগাযোগ করে এই ভাবনা কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। সকলের মঙ্গল কামনায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।